গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা সবাই খুব ভালো আছি, আশা করি আপনারাও খুব ভালো আছেন। আমাদের পরিসোনাও খুব ভালো আছে। মামা, আজ খুব সকাল সকাল ভ্লগটা স্টার্ট করছি। আমাদের যেখানে রান্না হয় ওখানে কিছু টালি লাগবে, ঘর হওয়ার সময় টালি লাগাইনি, তো আজকে বিকালের দিকে যাব, ইচ্ছা আছে টালি কিনতে, আমি আর পপি। আর সারাদিনের ভ্লগ দেখবেন, ভালো লাগবে। এখন বেরিয়েছি, একটু বাজারে যাব, যে কাজ চলছে এখানে। আর কদিন লাগবে গো মুরগ ঘরটা করতে?
হ্যাঁ, আর কাল পরশু আরে
দুদিনে? দুদিনে হয়ে যাবে?
আচ্ছা দেখি, নাহলে সে দেখবো না যদি।
আমাদের বাড়ির কাজ এখনো চলছে, ভিতরে রং হচ্ছে, কমপ্লিট এখনো হয়নি। এখন ওই দরজাগুলো রং করতে হবে, অনেক কাজ আছে। মামা ফোনটা ঘুরলেই হাসি। চা খাবি? ও দেখছে, বিস্কুটের দিকে দেখছে। খাবি চা বাবা? খাবে না, খাবে না। এই যে রাস্তায় এসছে, ওকে একটু গ্রাম দেখাতে হবে। দেখে নাও গ্রাম,
চলে এসো।
দেখে নাও, হয়ে গেছে দেখা। এবার দিদিমা চলে যাও। বাবা মুখ ঘুরিয়ে নিচ্ছে, যাবে নি, যা জোর করে নিয়ে যেত।
যা, টাটা কর দাও, টাটা কর দাও, টাটা কর দাও, টাটা কর দাও, tata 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 কর দাও, যাবে।
পাপা কি নিয়ে আসবো? tata tata tata. যাবে, মুখটা একদম হদলা হয়ে গেছে। কই রে
টাটা কর দাও, টাটা কর দাও, টাটা টাটা কর দিবি দাও, টাটা টাটা যাবে।
পাপা? টাটা করবে না, চল যাও। তো যাই হোক বন্ধুরা, আজকে বাজার যাব। অনেকদিন আপনাদেরকে বাজারে ভ্লগ করে দেখানো হয়নি। আমাদের এদিকে তো প্রচুর সবজি মাছ এই হাটবার দিনগুলোতে বসে। আপনারা দেখুন আমাদের গ্রামের বাজার কীরকম হয়। ইচ্ছা আছে আজকে যদি একটা বড় মাছ পাই নিয়ে আসবো। আমাদের এদিকে এখন ইদানিং প্রচুর ইলিশ মাছ উঠছে, আমাদের নদীতে প্রচুর ইলিশ মাছ হচ্ছে। বর্ষাকালে এত ইলিশ উঠেনি, কাঁড়ি কাঁড়ি ইলিশ মাছ। আপনারা দেখেছেন যে কয়েকদিন আগে আমাদের ইলিশ মাছের রেসিপি হয়েছিল। আজকে যদি দেড় কিলো সাইজের একটা ইলিশ মাছ পাই বা এক কিলো নিয়ে নেবো। মৌরলা কত করে? একশো কুড়ি টাকা কিলো। কত করে ভোলা? আড়াইশোই, আড়াইশো টাকা কেজি। হাজার টাকা করে। কি করবি তুই?
দোকানে থাকতে হবে।
এটা হচ্ছে পপির ভাই, ছোট ভাই। অনেকদিন পর দেখা হলো বাজারে, আর বাজার করে নিয়ে চ।
পেঁয়াজ কত করে স্যার? পেঁয়াজ কত করে? এই ডাঁটা ভালো না, সরু সরু ডাঁটা, সরু মোটা হলে ভালো লাগে। না না ডাঁটা লাগবে না, ডাঁটা লাগবে না, ডাঁটা দাদা লাগবে না, আমি বলছি ডাঁটাটা লাগবে না। আমার দেখছি না ব্যাপারটা তুমি বুঝতে পারছো। বাজার হচ্ছে ঠিকঠাক, নরম হবে তো? একবারে কচি লাউ, লাউটা সলিড মাল আছে আমার। পপি আজকে দই বসাবে, এই জন্য ভাঁড় নিচ্ছে। এই ভাঁড়গুলো বেশ ভালো। দই বসবে তো? পাঁচশো করে এগুলো। পপি দারুণ দই বসায়, এখন গরম ফুটে গেছে, দই খেতে খুব ভালো লাগে। চলো কাকা আসি। আজ ইলিশ মাছের পাতুরি হবে। পপিকে বলতে পারে ইলিশ মাছের পাতুরি খাবো কুমড়ো পাতায়। বাজার হলটা হয়ে গেল, এবার ঘর যাবো সোজা। ব্যাস বাজার করে চলে এলাম। এসে দেখছি আমাদের পরিমা সবজি কাটছে। তুমি সবজি কাটছো বাবা?
আবার হাত দেয়।
কিরে পরি, হাই দে হাই দে, কি করছিস? দে এই যে আমাদের পরিমা এখন সবজি কাটতে বসছে দিদির সাথে। হ্যাঁ কি গো, এগুলো কি গো মা?
কি খাবে?
এগুলো গাছে পেঁয়াজ হয়েছিল এরকম,
আমাদের বাগানে হয়েছিল।
আমি বেছে বেছে তুলে আনি,
দিদি এখানে এই যে কাজ করছে, সবজি বরবটি কড়াই।
খেলে খাওয়া হয়ে যাবে না। গাছে প্রচুর বরবটি হয়েছিল।
কি হয়েছে? যে মা কই মা? দে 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 দে।
পিসি তো অনেকদিন আসেনি, তো ঘরের কাজকর্ম আমি আর মা দুজনে মিলেই সব কিছু সারছি। আজকে দেরি হয়ে গেল রেডি হতে। পপি কিচেনে রান্না হবে, আর আপনাদের দাদা তো বাজার করে নিয়ে এসছে, আপনারা দেখে নিয়েছেন। লাউয়ের শুক্তো হবে, সজনে ডাঁটা পোস্ত হবে, আর এই ঘরটায় মিস্ত্রি লেগেছে, দেখি কতদূর কি কাজ হলো। বাবা দাদু এসে চিনতেই পারবে নি। সত্যি ঘরের না এরকম ফিনিশিং হলে হয়।
কত দূর হলো কাজ?
আজকে কিন্তু কমপ্লিট করে বেরোবে এইটুকু রুম, আমি বলে দিলাম।
সামান্য বাকি আছে। না, এটা কমপ্লিট করা যাবে না, এখানে উপরে এটা এক সব দিয়ে উপরে যেতে হবে।
আবার উপরে নোংরা করবে,
আর বাবা একা যা শুকনো করে টানবো কি করে আমি?
পিসি আসেনি আবার উপরে।
না আপনাদের আমি করে যাবো, আপনাদের কাজ খারাপ হবে, আমার কি হবে?
তাহলে আমি কি বলি, তাহলে আর দুজন কানে নিয়ে এসে তাড়াতাড়ি সারনি, এরা এখানটা নোংরা হলো, আবার উপরে রান্না করবো, পিসি আসেনি, পরীকে নিয়ে।
না, আমি পরিষ্কার করে দিলাম, মোটামুটি পরিষ্কার
আবার এই যে এই ঘরটার অবস্থা দেখুন, ছোট ঘরে যা ছিল সব এই ঘরে জাত হয়ে গেছে, দেখেছেন? এই ঘরে আর এই যে রং হয়েছে, আমার তো মনে হচ্ছে এই রুমটাই এবার আমরা থাকবো। এত ভালো লাগছে আমার, কি সুন্দর লাগছে। এই দিকটা থেকে এই দিকের কালারটা আরো ভালো লাগছে। তুমি কি বসে থাকবে?
হুম না চলো, এই তো এই মুরগ ঘর হচ্ছে, তোমার মুরগ ঘর হচ্ছে দেখতেছি, তোমারই তো মুরগ ঘর।
চলো না, উঠো না। আমার নাকি মুরুগ ঘর, আর মুরুগ মুরুগ চাষ করলে ডিম দিলে কি আমি একা খাবো?
মুরগ
সবাই খাবে। গরমকালে তো এত সকাল সকালে রোদের তাপ, বাইরে বেরোনোই যায় না। কি আছে কি আছে টুকি পরি অনেকদিন পর এইদিকে বেরোলো, বলো অনেকদিন বেরোয়নি।
টুকি হচ্ছে টুকি টুকি। হুম, অনেকদিন বেড়ায়নি, রোদ বেরিয়েছে যা।
পরের জন্য একটা ছোট ছাতা কিনতে হবে মা।
হ্যাঁ, ছাতা নিয়ে কুটকুট করে যাবে হেঁটে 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 হেঁটে।
লাগছে কি আছে, লোম গায়ে লেগে যাবে, গায়ে লেগে যাবে,
ঘোড়া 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 ঘোড়া, ঠিক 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 ঠিক।
খাও লাগ।
এ পরে জানিয়ে না শাসিং মেরে দিবে।
সেও এগোবে নি দা।
ছাপ হতে পারে। যা নদীর ধারে যাচ্ছে বাছুরটা, খা যা যা। পুরোনো রান্নাঘরের পেছনে যে বড় পুকুরটা ছিল ওই পুকুরটা জাল দেওয়া হচ্ছে।
ওই তো বড় মাছ আছে।
হুম, কি মাছ এগুলো?
পেট গাড়ুস মাছ পড়েছে একটা,
পেট গাড়ু, পেট গাড়ু, পেট গাড়ুটা যে সুকেন্দু নিবে বড়।
তো দেখি।
কি সুন্দর সেইগুলো লাল।
এ জোড়া আছে। ওই দিদা আমাকে দুটো বিক্রি করে দাও না।
না উঠে নিবে সুকেন্দু, না বাবা সুকেন্দু মেরে ফেলবে আমাকে, তাহলে সে কাদা লাগতেছে।
ও পেট গাড়ু মাছ সুকেন্দু পরে খাবে। কই দেখি, কই দেখি,
তোমরা বলো
এরকম দেখে কিছু এরকম দেখে তোমার যতটা হয় এক কেজি হোক আর নাই হোক, যতটা হয় দিয়ে দেবো।
এইটা দেখে দে, এইরকম সাইজ দেখে দেবে। আজকে কি শুধু বড় চিংড়ি আছে?
হয়তো বড় চিংড়ি হয়তো আছে।
কত বড় চিংড়ি। এই সাইজগুলো একটু ছোট ছোট, আমরা নিলে আর একটু বড় বড় সাইজের নেব। এই যে দিদা পরির জন্য মাছ দিল, পুকুরের জ্যান্ত মাছ।
দুটো মাছ, তুই দুটো মাছ খাবি, বড় বড় মাছ।
আর সে বাচ্চাটার দিকেই তাকিয়ে যেন। আর দিও নি, চলো
গেলে মাছটা দিয়ে তিনটে দিতে।
তিনটে মাছ দিচ্ছে, এই তো চারটে।
চলো। লাউ পাতা তুলতে এসে মাছ দেখতে চলে এসেছি। এই যে এখানে কুমড়ো গাছ আছে, পাতাগুলো বেশ তাজা আছে দেখো, নরম নরম।
হুম, বড় বড়ও আছে পাতাগুলো।
একটু বড় বড় দেখে পাতাগুলো কাটবো।
পরি দেখছে, দেখো না, বলে আমার মা কি কাটছে এরকম করে, দেখেছিস?
হুম, তুই কোলে আছিস তো। এই যে কুমড়ো পাতা কেটে নিলাম। এবার যাই বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার মাছ কাটাকাটি আছে। আজকে ইলিশ মাছ, ইলিশ মাছের পাতুরি হবে,
সবজি কাটাকাটি আছে, আলাদা একটা ব্যাপার।
যা ওই যে একজন জানে তার ডাক ঢুকলেই দাদা দিবে। নিয়ে এসছি, দিচ্ছে দিদা বড়ি খাবো বলে। কি হলো? পরীকে একটু জল দাও না গো।
আজকে আলু সিদ্ধ মুড়ি টিফিন। এত সকাল থেকে কাজের চাপ যে পপি আর অন্য কোনো টিফিন বানানোর সময় পাইনি। আজকে ভাগ্যে আলু সিদ্ধ মুড়ি জুটেছে। আর কিছু হবে?
হ্যাঁ হবে, ডিম সেদ্ধ।
এখনো ডিম সিদ্ধ হবে।
দশটা
এই যে কত বড় ইলিশ মাছ নিয়ে এসছে আজকে একটা গোটা। এই দেখো প্রচুর ইলিশ মাছ খাওয়া হচ্ছে কিন্তু এবছর।
আমাদের রান্না বান্না তো শুরু হয়ে গেছে, মানে উনুন জ্বলে গেছে, মাছ ভাজবো বলে তেল গরম করতে বসিয়ে দিয়েছি কড়াতে, এই যেখানে। আর এই যে মা লাউ পাতার শিরগুলো কাটছে আর দিদি মশলা করছে। এখন ক্যামেরা বন্ধ আছে। ওই যে পোস্ত দিয়ে ডাঁটা রান্না হয়ে গেছে, দেখেই জিভে জল আসবে। প্রত্যেকটা ডাঁটাতে কিরকম পোস্ত লেগে রয়েছে দেখুন। আর তার সাথে এই যে ইলিশ মাছের মাথা দিয়ে লাউয়ের শুক্তো। আর এই যে উনানে এখনো বসে আছে পাতুরি, ইলিশ মাছের পাতুরি হচ্ছে।
হ্যালো বন্ধুগণ, আজকে তিন রকম রান্না হচ্ছে, দমে খাওয়া যাবে
প্রেসার কুকারের মধ্যে দম দিয়ে দিবে।
না। বন্ধুগণ তো বলবে, এবার তুমি দৈনিক তো দমে বলো, কমে কোথাও কোনোদিন বলোনি।
কমে কোথায় বলে।
এবার থেকে বলবো কমে খাবো।
চ না রে, খিদে পাচ্ছে, এখনো খাওয়া হয়নি, চ একে কেউ নিলে তবে তো খাবো। অর্জুন চ, আমি আর অর্জুন খেতে বাকি আছি। চ না রে চ না, কি করছিস তুই? ওই গাড়িটা এঁকেছিস নাকি?
এটা কি গাড়ি?
কি ওইটা তাহলে?
এইটা হচ্ছে গাড়ি।
বাড়িতে টক হয়েছিল, লাস্টে টক দিয়ে খাচ্ছি।
কাঁচা আমের টক।
এই কাঁচা আমের টক, নদীর মুরল মাছ দিয়ে,
টক তিতো, আবার ডাঁটা পোস্ত, আবার ইলিশ মাছের পাতুরি।
সব কিছু চলবে, সব কিছু চলবে, ইলিশ মাছ।
তো ফাইনালি বন্ধুরা আমরা ভাত টাত খাওয়া দাওয়া করে একটু বাজারে বেরিয়েছি, আমি আর পপি। আমাদের যে দেয়াল আছে ওই দেয়ালে কিছু টালি লাগবে যেখানে রান্না হয় ওখানে, আর প্লাস মুরুগ ঘর আছে, মুরুগ ঘরের জন্য কিছু বাতা, মানে বাঁশের বাতা কম পড়ে গেছে, ওগুলো আনতে হবে। বেরো করতে যাবো, মায়ের কাছে আছে, থাক আছে। আমার ছান্টু মাটা বাবা, রকি কই গো, রকি কই কই, আয় রকি, আয় রকি, আয় রকি। হ্যাঁ দিদুন কি করতেছে দেখতো, ও দিদু কি করতেছো? হাই
সরষে আমাদের তেল করবো, অনেক সরষে হয়েছে, এক বছরেও শেষ হবে নি রান্না করে। ওই করে ভাবছি,
প্রায় কুড়ি পঁচিশ কিলো সর্ষে হয়ে গেছে আমাদের।
ওই করে ভাবছি যে কিছু সরষে যদি তেল করে নিই, বাবা পরি সময় তো গায়ে মাখে। এইগুলো হচ্ছে লাস্ট দিনের নয়, এইগুলো হলেই শেষ, আর নেই। তো আমাদের টোটো আছে, আপনারা জানেন তো, টোটোয় করেই মোটামুটি ওই টালিগুলো নিয়ে চলে আসবো, আর বাতাগুলো ওইগুলো একটা ভ্যান ভাড়া করে আনতে হবে আর কি। এই যে টোটো এখন আসেনি, আপনাদের দাদা এগিয়ে গেছে, আমি এই যে হেঁটে হেঁটে একটু এগিয়ে যাচ্ছি। টোটো আবার জে বিএল নিয়ে উঠে পড়ছে, বাবা এই যে হেভি ব্যাপার।
বাবারে,
সেদিন টোটো পরিষ্কার করলাম আমি।
হুম
হ্যাঁ তো এইগুলো কি এখন কভারগুলো ধুয়ে দিয়েছিলাম আর বসায়নি, এই পাদানির কভার।
চলো চলো যাত্রা শুরু করি।
না, হাফ ফালি আছে, বেড়া দেওয়ার জন্য কুড়ি পিসের আছে, আর এমনি কাঠামো খোলার কাঠামোর জন্য বারো পিসের আছে।
আচ্ছা,
এবার একই দাম, আপনার কোনটা প্রয়োজন সেটা আপনি নিতে পারবেন।
এগুলো কাঠামো হবে তাই তো?
না, ওগুলো বেড়া দেওয়ার জন্য।
আচ্ছা, এগুলো বেড়া দেওয়ার জন্য।
হ্যাঁ, আর এইগুলো কাঠামোর জন্য, এগুলো এই চওড়া সাইজ। এ হেভি ওয়েট আছে যে প্রচুর, আশি কিলো করে ওজন আছে।
হ্যাঁ
হ্যাঁ, আশি কিলো করে ওজন আছে।
চলে যাবে।
চলো চলো, বেরিয়ে চলো, বেরিয়ে চলো।
এমনি এমনি এদিকে করে
হ্যাঁ, ওখানেই থাক না, ওখানেই থাক।
এমনি এমনি রাখো।
হয়ে গেল বাঁশ কিনা। এটা কি বাঁকা কেন গো?
হ্যাঁ নিচে সন্ধে হয়ে এলো, তাই বাতাটা দিনে দিন থাকতে থাকতে নিয়ে নিলাম।
একটা বাঁকা।
এবার পাথর দোকানে যাওয়া হবে, আলকাতরা নেওয়া হবে।
হুম, আসতে প্রচুর টাকা সালা এদের কাজ ব্যবসা।
হ্যাঁ তো দাঁড়াও দাঁড়াও, পাথর দোকানের সামনে চলে এলাম। এই দোকানটাই প্রথম এসেছি, তো দেখা যাক কীরকম কি পাথর দোকান।
পাথর কিনে নিয়ে ঘর যাবে।
হ্যাঁ পাথর লাগানো হবে বলতে আমি বলছি তো
পাথর একদম সলিড সলিড পাথর আছে। আমাদের বাড়িতে এরকম পাথর লাগানো হয়েছে।
না, কিন্তু আমাদের সে ডিজাইন ছিল।
হুম, বলছি ওয়াল টালি কি হবে গো কিচেনে?
এই সাইড আছে।
কোন সাইডে যেতে হবে? বাহ, সিস্টেম।
হ্যাঁ ছোট্ট জায়গার ওপরে কিন্তু জিনিস আছে অনেক। কিচেনের জন্য।
আচ্ছা, আর
কাপ প্লেটই লাগাবেন না অন্য কোনো?
না না ওইসব
না না, কাপ প্লেটের কোনো ব্যাপার নেই, ওই কাপ প্লেট লাগাতে হবে। এটা খুব ভালো লাগে।
কোনটা?
এটা এটা সেট।
না, এইটা এখান থেকে এটা সেট, এইটা আলাদা।
হ্যাঁ, আচ্ছা, আর এটা দেখি, এই জায়গাটাতে দেখলাম।
না
হ্যাঁ, এই মাল
হ্যাঁ এটা তবু চলবে। এত পাথর দেখিয়েছে মানে হ্যাঁ পছন্দ করতে পারছি না।
কনফিউজ হয়ে গেছে।
তারপরে আবার দেওয়ালে রং নেই তো, কোনটা লাগালে কিরকম লাগবে এখন সেটাই হচ্ছে কথা।
অনেক মাল আছে এখানে।
এই এই রকমগুলো কেমন লাগে গো ফ্লোরের জন্য?
না, ওইগুলো ফ্লোরের জন্য ছোট টাইলস, হ্যাঁ, চেক আপ টাইলস।
ও এটাও তো হুম এটা মেঝে।
এটা বাইরে লাগানো আছে।
এই এটা অনেক দিয়েছে বাবা।
কত কত নেবে বলো, কত?
বসে বসে দেখছি অনেক রকম পাথর আছে, কিছু কিছু পছন্দ হয়েছে। এগুলো সব মেঝের জন্য।
ব্যাস, টালি পছন্দ হয়ে গেছে, এবার আমরা নিয়ে বেরিয়ে যাবো। না, উপরেও আছে, উপরে অন্য জিনিস আছে।
এসব প্যাকেজ যেগুলো নষ্ট হয়ে যায় না, সেইগুলো।
কত টালি বাবা।
বৃষ্টি বৃষ্টি জলে। চলো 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 চলো, গাড়ি লোড করো।
পাতাগুলো নেওয়ার জন্য আবার একটা গাড়ি ভাড়া করতে হবে। এই যে টালি ভর্তি হয়ে গেছে এখানটায়। বাস, ওই তো
Our next destination.
Go to home.
বাসের দোকানে, বাঁশের দোকানে যাবো। বাস বলে ফেললাম, বাঁশের দোকানে।
চাউমিন ফাউমিন খাওয়ার থেকে মশলা মুড়ি খাওয়া ভালো। তিনটে ভালো করে জম্পেশ করে বানাও তো। লবণ দিয়েছ? কি গো, ভালো আছো? দারুণ মাছ হয়েছে মুড়িটা, ভালো লাগছে মুড়ি।
চানা মুড়ি, জল নিয়ে আসা হয়নি। হুম, সাবধানে বাবা, যা লম্বা। হ্যাঁ হ্যাঁ, তোমার ই ই ওড়নাটা সরাও, যা লম্বা, ভয় লাগে তো কারো গায়ে।
বাস আমাদের টোটো লোড হয়ে গেল, পাতা উঠে গেছে, আবার পাথরও উঠে গেছে, সব কিছু উঠে গেছে। ভেবেছিলাম গাড়ি ভাড়া করতে হবে, কিন্তু গাড়ি ভাড়া করতে হলো না। ওই যে বাস যাচ্ছে আমাদের উপরে, বাস রেডি আছে একদম।
উপরে বাস যাচ্ছে। এই যে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে মেলা হচ্ছে বলছিলাম না, যাওয়ার পথে ঢুকবো, কিন্তু এরকম টোটোকে আজকে ভজ গোবিন্দ আসবে। জিলিপির দোকান। ঘর পৌঁছে গেলাম। আসার পথে এই যে প্যাকেটে একটু অমৃতি কিনে নিয়ে এসেছি। বাস ঢুকে গেল। ও পরি, তুমি কখন উঠেছো? এ এই এই পালিয়ে আসবে। হই।